খাবো, রাবড়ি খাবো।
আমাদেরকে খাওয়া। গুড মর্নিং বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের স্বাগত। আমি আজকে আবার বেরিয়ে পড়েছি আরেকটি রাইডে।
থাকুন বন্ধুরা, দেখতে থাকুন।
আজকের রাইডটা হচ্ছে kamarpukur joyrambanti. তো আমার বন্ধুরা অপেক্ষা করছে, চলুন সবাই এসে গেলে আমরা আবার একসঙ্গে বেরিয়ে পড়ব।
ফেলে ফেলা হয়ে পড়বো আপনারা।
দুজন বন্ধু এসছে, আরও কিছু বন্ধু আসার কথা আছে, আমরা ওয়েট করছি, সবাই এসে গেলেই আমরা বেরিয়ে পড়ব।
আরও আসছে সব, দেখা যাক।
বিটিএস থেকে আমরা সেকেন্ড ব্রিজে উঠে পড়েছি। বন্ধুরা আমরা চলে এলাম সেকেন্ড ব্রিজ, আর সেকেন্ড ব্রিজ ক্রস করছি, তারপরে আমরা ডানকুনির দিকে যাব। কি হলো, চা বললাম,
জানে জানে আমাদের লোক আছে না কেন, বাড়ি ওখানে,
এ বেশি বক বক করো না, নিয়ে নাও, যে যা চা নিয়ে নাও।
বাড়ি ওখানে। আরে বিস্কুট খাওয়াও।
এর চেয়ে ছোট ভাঁড় হয় না রে,
চা নাও, তোমাদের চা নাও।
একটা করে বিস্কুট দে।
ওই যে কেবিসি বিস্কুট খাবে।
কি হলো, গায়ে লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ কি লাগিয়ে দিয়েছে? এই প্রদীপ কি খাবে দাও।
যা পাচ্ছে করছে।
জলটা এনেছেন, সেই বাড়ি থেকে জল আনার অভ্যেসটা গেল না? না হ্যাঁ,
নাহলে এই জল খেতে কি হয়েছে, ওখানে জল খেতে হবে?
কিনে খাবেন, বেড়াতে এসছেন,
আর কিনে তো খাবোই, এইটুকুনি জল কি সারাদিন চলবে নাকি আবার?
আপনার তো সারাদিনই চলে এইটুকু জল। এই দা
আমাদের পার্থদা ব্লগার।
থেকে বাঁদিকে ঘুরে গেলাম, এবার আমরা সোজা যাবো শিয়াখালার দিকে, পুরের দিকে। রাস্তার কন্ডিশন মোটামুটি খুব একটা ভালো রাস্তা নয়। ল্যান্ডস্কেপটা পুরোই পাল্টে যাচ্ছে, অসাধারণ ল্যান্ডস্কেপ। আর এখান থেকে বাইক নিয়ে যাওয়া, উফ বন্ধুরা একবার শুধু সামনেটা চেয়ে দেখুন। মেঘ করে আছে আকাশে, তাই জন্য গরমটা প্রায় নেই বললেই চলে। arambagh এখান থেকে বাইশ কিলোমিটার আর joyrambanti হচ্ছে চুয়াল্লিশ কিলোমিটার। তা আমরা joyrambanti মানে শ্রী সারদা মায়ের বাড়ি, সেখানেও আমরা যাব। এবারে আমাদের একটু সকালে ব্রেকফাস্ট করতে হবে, তাই দাঁড়ালাম।
কথা বলতে পারছি না। আরামবাগের কাছাকাছি চলে এসেছি, পেটাই পরোটা ঘুগনি খাচ্ছি, এরপরে ডিম আসবে, পেটিয়ে খাবো, বেরিয়ে যাবো।
ওরে ঘন্টু, কি খাচ্ছিস?
আর দারুণ খাচ্ছি ভাই।
কি খাচ্ছিস ঘন্টু?
পরোটা,
পরোটা। পরোটার সাথে কি খাচ্ছ?
পরোটা, ঘুগনি।
ঘুগনি। কি হলো?
চারিদিকে ভালোই দোকানপাট আছে। আর এখানে এই যে সামনে দেখতে পাচ্ছেন ডান দিকে, সেটাই হচ্ছে পুণ্যতীর্থ, মানে শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান। বাঁদিকে হচ্ছে পার্কিংয়ের জায়গা। আর আমরা গাড়িটা নিয়ে আরেকটু এগিয়ে গেলাম। এই বাঁদিকে হচ্ছে প্রতীক্ষালয়, মানে মন্দির যখন বন্ধ হয়ে যায় সবাই তখন এখানে গিয়ে রেস্ট করে। তো চলুন এবার তাহলে আমরা ঠাকুরের জন্মস্থানটা দেখে নিই ঘুরে।
আমরা কামারপুকুরে চলে এসেছি, ঠাকুরের জন্ম হয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্ম হয়েছে।
ইচ্ছা ছিল ভেতরে সমস্ত ভিডিওটা করি, কিন্তু এখানে কোনোভাবেই আমাকে অ্যালাউ করলো না ক্যামেরা নিয়ে।
হ্যালো,
হ্যাঁ, একটু করা যাবে না বাইরে থেকে?
না না না, এই গেটে ঢুকে গেলে বাইরে, মানে এই গেটে
তো বন্ধুরা এখানে অ্যালাউড নেই ভিডিও, তবু আমি বাইরে থেকে যেটুকু দেখাবার দেখাচ্ছি।
সিসি ক্যামেরা তাহলে আবার ধরে ধরে আনতে হবে তোকে।
দাদা এইটুকু যাবো, এইটুকু যাবো।
হ্যাঁ, এইটুকু নিয়ে স্টপ করে দিন, সিসি ক্যামেরা চলছে, নাহলে আমাদেরকে ফোন করবে।
আচ্ছা,
গেটে ঢুকে গেলেই পুরো স্টপ।
যেটা নিয়ম নিয়ম দাদা, নিয়মের বাইরে কিচ্ছু করো না।
তুমি ওখানে কেন? দাদা আপনি আপনাকে কি বললাম, আমি বিবেক তরণটা নেবেন নি, নাহলে ছেড়ে দিন আপনি। এগুলো ক্যামেরা তো ওখানে দেখতে যে ওখানে।
ও
এ প্রদীপ, আপনাকে এক বলছি আপনি এক করছেন যে।
অনেক অনুরোধ করা সত্ত্বেও আমাকে ভেতরে ক্যামেরা নিয়ে যেতে দেওয়া হলো না। তো আর কি করবো বন্ধুরা, যার ফলে আমরা বাইরে থেকেই যতটা পারলাম ভিডিও করলাম।
গেলাম আজকে হচ্ছে জয় kamarpukur, এখান থেকে তারপর যাবো আমরা joyrambanti। আমরা তো জানেন আমরা কলকাতা থেকে সকালবেলা বেরিয়েছিলাম, আর এখন খুব সম্ভব বাজে হচ্ছে, ঘড়িতে বাজে হচ্ছে এখন দশটা সাতচল্লিশ। তো বন্ধুরা এখন এসছি, আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছেন kamarpukur. kamarpukur সম্বন্ধে নতুন করে বলার তো কিছু নেই, কেননা ভগবান শ্রী রামকৃষ্ণদেবের এখানেই জন্মভূমি। তো ভেতরে ক্যামেরা অ্যালাউ করছে না বলে ভেতরটা আমি কিছুতে দেখাতে পারলাম না, কেননা গেট থেকে পারমিশন পেলাম না ভেতরে যাওয়ার। তো বাইরে থেকেই দেখাচ্ছি, যেটুকু দেখালাম আপনারা এটুকুই দেখুন। আর এরপরে আমরা সাইট সিনে বেরোবো, সাইট সিনে আশেপাশে যেগুলো ঠাকুরের পদধূলি পড়েছে সেরম জায়গায় যাব, তো সেগুলো আপনাদেরকে দেখাবো।
এই কেউ গামছা কি এক্সট্রা এনেছিস কেউ? ওই তোর ব্যাগে আছে।
মন্দিরের ঠিক বিপরীতেই হালদার পুকুর। ঠাকুরের স্মৃতি বিজড়িত এই পুকুরটি দেখতে আমরা পুকুর পাড়ে চলে এলাম।
ফোনের ব্যাগটা তো কাকে দিলাম?
আমার বন্ধুরা সব উৎসাহিত উৎসাহ পেয়ে স্নান করতে নামছে, আমিও একটু পরে অবশ্য নামবো।
বন্ধুকে দিলাম তো। বন্ধু ফোনের ব্যাগটা কই? ফেলে আবার চলে যাও না।
জয় ঠাকুরের জয়, জয় ঠাকুরের জয়।
Drive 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 মারুন, জয় ঠাকুর বলে ড্রাইভ মারুন,
সিঁড়ি আছে, সিঁড়ি আছে।
মারুন মারুন মারুন, ড্রাইভ মারুন। শরীর পুরো ঠান্ডা না?
দারুণ। তুমি আসো তাড়াতাড়ি, আরেকটা কিনতে হবে। সেই বদ্রীনাথ থেকে এগুলো এনেছিলাম মনে হয়, সেই তুমি আমাকে আনলাম।
এই এখান থেকে ধরবে না, আমি ইয়েটা ফোকাসটা করে রাখলাম।
যদি পায়ে আটকায় দেবো।
একে একে আমার সব বন্ধুরাই স্নানে নেমে গেল, এবার আমিও নামছি।
আকাশ আকাশ দুটোই নিন।
তো বন্ধুরা দেখতে থাকুন।
আমি স্নান করতে যাচ্ছি ঠাকুরের পুকুরে।
এনে শ্যাম্পু নে, শ্যাম্পু নে,
বন্ধুগণ,
শ্যাম্পু করতে হবে।
কোনো শ্যাম্পু ট্যাম্পু লাগবে না।
তাহলে ফেলে দি।
শ্যাম্পু আছে নাকি? সাঁতার তো আমি জানি না ঠাকুর। ভালো স্লিপ আছে, প্রচন্ড শ্যাওলা, শ্যামলদা খুব সাবধান। আরে শোনা, আরে শোনা, তুই পেছনে পেছনে পেছনে, অত ক্যামেরা আনতে হবে না, ক্যামেরা আনতে হবে না।
আরে আরে বলছি আমার পাটা তো গরম হয়ে যাচ্ছে, ঠান্ডা করতে হবে তো নাকি? জয় জয় বাবা,
জয় শ্রীরামকৃষ্ণ, জয় ma sarada, জয় জয় গুরুদেব,
জয় জয় অর্জুন, জয় পার্থ।
আর জয় স্বামীজি।
এবার অফ করি।
অফ করো। সবার ইচ্ছা হলো একের পর এক। আর যেতে হবে না শ্যামলদা, ওস্তাদি করো না, চলে এসো, বয়স হয়েছে, চলে এসো। যেও না, যেও না, হ্যাঁ হচ্ছে হচ্ছে, চলে এসো, চলে এসো, কাছে এসো। ঠাকুরের নাম করে একটা ডুবকি মারো।
জয় বাবা,
জয় মা, জয় স্বামীজি,
জয় মা, জয় মা সরস্বতী,
জয়।
জয় জয়।
না চলে এসো।
একটা স্টিল হবে, একটা স্টিল।
স্নান করে শরীরটা অনেক ঝরঝরে হয়ে গেল, আর আমরা চলে গেলাম এবার মন্দিরের দিকে, কেননা এখন প্রায় সাড়ে এগারোটা আর অন্ন গ্রহণ মানে অন্ন প্রসাদ গ্রহণের সময় হয়ে গেছে। কেননা সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা অবধি এখানে প্রসাদ বিতরণ হয় এবং আপনারা চাইলে সেই সেইটুকু সময়ের মধ্যে আপনারা প্রসাদ গ্রহণ করতে পারেন। তো ভেতরে তো কিছু দেখানো যাবে না, তাই হয়তো দেখাতে পারবো না। মাত্র চল্লিশ টাকার বিনিময়ে আমাদের ভোগ প্রসাদ গ্রহণ হয়ে গেল। কি কি খেলাম? ভাত, দু রকমের তরকারি আর চাটনি, পায়েস, বোঁদে। সেই খেয়ে আমরা এবার রেস্টরুমে চলে এলাম।
কি দাদা কেমন লাগছে?
বাইরে প্রচণ্ড গরম।
কি শ্যামলদা, তুমি তো একদম পুরো শুয়েই পড়েছো।
পেটে প্রসাদ পড়তেই মানে ভাত পড়তেই সবাই এবার যে যার মতো রেস্ট নিতে আরম্ভ করলো, শুয়ে আছে রেস্ট একদম মাটির মধ্যে।
এখন আমরা আছি কামারপুকুরের রেস্ট রুম, মানে প্রতীক্ষালয়। আমরা প্রতীক্ষা করছি। কিসের প্রতীক্ষা করছি না, বাইরে এত গরম আমরা বেরোতে পারছি না। এখান থেকে কিছুক্ষণ পর বেরোবো। আর এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে বারোটা। তো আমাদের খাওয়া দাওয়া মোটা মানে খাওয়া বলবো না, প্রসাদ গ্রহণ হয়ে গেছে, আমরা প্রসাদ পেয়েছি। প্রসাদ এখান থেকে প্রথমে কুপন কাটতে হয় এবং কুপন কাটার পরে কুপন কত করে নিয়েছে?
চল্লিশ।
কুপন নিয়েছে চল্লিশ টাকা করে। চল্লিশ টাকার কুপন কেটে আপনারা সাড়ে এগারোটা থেকে সাড়ে বারো সাড়ে বারোটা তাই তো, এই এইটুকু টাইমের মধ্যে আপনাদেরকে কিন্তু প্রসাদ গ্রহণ করতে হবে। আর তারপরে কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। আচ্ছা, এখানের মন্দির বন্ধ হয়ে যায় আর জয়রামবাটির মন্দিরও কিন্তু একই সময় বন্ধ হয়ে যায়। কাজেই আপনারা যেখানেই যাবেন মোটামুটি সাড়ে এগারোটার আগে গিয়ে কুপন সংগ্রহ করে অবশ্যই আপনারা প্রসাদটা গ্রহণ করবেন। তো আমরা এখন জানি আমরা মন্দির বন্ধ হয়ে গেছে, তবুও আমরা যাব। গিয়ে আমরা মায়ের বাড়ি মানে জয়রামবাটি আমরা একটু দর্শন করবো বাইরে থেকেই, এবং তারপর আমরা যেটা যাব সেটা হচ্ছে যে রাবড়ি গ্রাম। তো রাবড়ি গ্রাম গিয়ে সেখানে তো আপনারা আমরা কি করব না করবো সেগুলো সবই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা সাথে থাকুন। রাবড়ি ভালো লাগলে অবশ্যই বাড়ির জন্য কিনে নিয়ে যাব, আর আপনাদেরকে দিতে পারলে ভালো হতো।
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের মায়ের বাড়ি, ma sarada দেবীর বাড়ি। তো আপনাদের ঠাকুরের বাড়ি তো একটু আগে দেখালাম, এবার মায়ের বাড়িতে এসেছি আমরা জয়রাম বাটিতে। কিন্তু দুঃখের বিষয় যে এখন বাজে দেড়টা, আর মন্দির খোলার সময় হচ্ছে চারটে থেকে সাড়ে আটটা। তো আমরা তো আগে চলে এসেছি, এখন তো আর কিছু করার নেই। আমাদেরকে অনেক রিকোয়েস্ট করার পরেও আমাদেরকে ঢুকতে দিল না, কেননা যেটা নিয়ম সেটা তো নিয়ম, নিয়মের বাইরে তো কেউই যাবে না। তো বন্ধুরা আর কি এই মায়ের বাড়ি দেখলাম, এবার যাবো আমরা সোজা রাবড়ি গ্রাম। তো বন্ধুরা সঙ্গে থাকুন, সাড়ে এগারোটা থেকে।
একজনকে ছাড়ুন আমাদের বলবার জন্য, একজনকে ছাড়ুন আপনি ওনাকে যাও, ওনার সঙ্গে দেখা করবার জন্য।
আর
না, আপনি তাহলে গিয়ে বলুন যে কলকাতা থেকে সাতজন বাইক নিয়ে আসছে।
এখানে মাকে এখান থেকে প্রণাম জানিয়ে আমরা এবার রওনা দিচ্ছি। এবার আমাদের ডেস্টিনেশন রাবড়ি গ্রাম।
এই সেই সারদা মায়ের স্মৃতি বিজড়িত পুণ্যি পুকুর। তো শোনা যায় যেখানে স্নান করলে জানে নাকি পুণ্য বাড়ে, কিন্তু আমরা যেহেতু স্নান করে ফেলেছি তো আমরা আর এখানে স্নান করলাম না। তো এই সেই মায়ের স্মৃতি বিজড়িত পুণ্যি পুকুর। শিয়াখালা চৌরাস্তা থেকে এবার আমরা ডান দিকে সোজা ঢুকে গেলাম ফুরফুরা শরীফ। সামনে দেখতে পাচ্ছেন ফুরফুরা শরীফ। ফুরফুরা শরীফ পেরিয়ে গিয়ে আমরা যাব রাবড়ি গ্রাম, আইয়া। অ্যাকচুয়ালি গ্রামটার নাম হচ্ছে আইয়া, তো আমরা সেটাকে সবাই এখন রাবড়ি গ্রামই বলে, যেহেতু ওখানে অনেক রাবড়ি তৈরি হয়। তো ফুরফুরা শরীফ পেরিয়ে আমরা আর কিছু দূর গিয়ে আবার ডান দিকে ঢুকবো আইয়া গ্রামের দিকে। বন্ধুরা, এই সেই ফুরফুরা শরীফ। ফুরফুরা শরীফ পেরিয়ে গিয়ে আমরা আরেকটু কিছুটা যাব, যাওয়ার পরে পড়বে হচ্ছে আইয়া গ্রাম। বন্ধুরা, এই রাস্তাটা সোজা বড়গাছিয়ার দিকে গেছে, কিন্তু আমরা বড়গাছিয়ার দিকে এখনই যাব না। আমরা বড়গাছিয়া থেকে কিছু বেশ কিছুটা আগে ডান দিকে ঢুকবো আইয়া গ্রামে। আর তারপর যখন আমরা ফিরবো তখন বড়গাছিয়া হয়ে আমরা সোজা আপনার ফিরবো আর কি কলকাতায়। শিয়াখালা থেকে বড়গাছিয়ার রাস্তাটা কিন্তু সরু হলেও পথের দৃশ্যগুলো কিন্তু খুব সুন্দর, অপরূপ দৃশ্য। চারিদিকে সবুজ সবুজ সবুজ।
সামনে নীল আকাশ, চারিদিকে সবুজের মেলা, সত্যি সুন্দর লাগছিল রাইডটা করতে। আর তখন পড়ন্ত বিকেল, যেন পরিবেশটাই একটু অন্যরকম হয়ে গেছিলো। খুব এনজয় করছিলাম আমরা রাইডটাকে। বন্ধুরা, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, যাদের কাছে এই ভিডিওটি পৌঁছাচ্ছে, তারা একটা লাইক আর কমেন্টটা কিন্তু অবশ্যই করবেন, কেমন লাগছে আপনাদের ভিডিওটা। সম্ভবত এই বাঁদিকে, সামনে বাঁদিকের রাস্তাটা ঢুকেছে আইয়া। তো আমরা একটু কনফিউজড হয়ে গেছিলাম, তো স্থানীয় লোকদের জিজ্ঞেস করাতে তারা দেখিয়ে দিল যে এই রাস্তাটাই সোজা গেছে, গোটা গ্রামটাই হচ্ছে রাবড়ি গ্রাম।
সরু রাস্তা, গ্রামের রাস্তা। হ্যাঁ, এখান থেকে আমাদের রাবড়ি খাওয়ালে ভালো হয়। চল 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 চল, রাবড়ি খাবো, রাবড়ি খাবো কাকু, রাবড়ি খাবো। মহাপ্রভু রাবড়ি ঘর, উৎকৃষ্ট মানের সরভাজা তৈরি করা হয়।
এই মোবাইলটা পায়ের তলা কেন রে?
বাহ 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 বাহ। তো এখানে গাড়িটা রাখি। এবার এইটাই হচ্ছে রাবড়ি গ্রাম। তো বিভিন্ন ঘরে ঘরে রাবড়ি তৈরি হয়। চলুন আমরা দেখি কীরকম কী হয়। তো আমরা এসে গেছি রাবড়ি গ্রামের প্রথম একটি রাবড়ি ঘরে, যার নাম মহাপ্রভু রাবড়ি। তো মহাপ্রভু রাবড়ির যিনি, আপনি তো মালিক, প্রপাইটার, সেই ভদ্রলোক, আপনার নাম দাদা?
জয়ন্ত বালতি।
জয়ন্ত।
জয়ন্ত বালতি।
আচ্ছা, এখানে প্রত্যেকটা ঘরে ঘরে রাবড়ি তৈরি হয়।
হ্যাঁ, গোটা চল্লিশ পঁয়তাল্লিশ হয়।
কটা ঘরে রাবড়ি তৈরি হয় এখানে মোটামুটি? ছোটো গোটা চল্লিশ পাতি। আর রাবড়ি ছাড়া অন্য কোনো মিষ্টি?
সরভাজা আছে।
ফল ভাজা। তা এখানে কি মানে বাইরের থেকে একটু কম দামে পাওয়া যায়?
হ্যাঁ, বাইরে তো চারশো টাকা পাঁচশো টাকা, যে যেমন পারে, ছশো টাকাও আছে।
আচ্ছা, তো এখন কি রাবড়ি তৈরি হচ্ছে?
এখানে তিনশো টাকা। হ্যাঁ, তৈরি হচ্ছে, দেখুন।
তাহলে গিয়ে দেখি একটু রাবড়ি। তো বন্ধুরা চলুন একটু রাবড়ি গ্রামের প্রথম রাবড়ি ঘরে যাওয়া যাক।
এই হচ্ছে রাবড়ি গ্রামের প্রথম রাবড়ি ঘর, ঠিক আছে? তো বন্ধুরা এইখানে রাবড়ি তৈরি হচ্ছে, একটু দেখুন। এই দুধ জাল হচ্ছে, এরপরে কি হবে দিদি?
আচ্ছা, এখন ভেতরে এটা সেকেন্ড
আরে এরকম ভাবে এক কড়া পুরোটাই করে ফেলবে।
আচ্ছা, এইটা রাবড়ি তৈরি হচ্ছে,
হয়ে যাওয়ার পরে রাত্রিরে শুকোলে সকালবেলা কাটবে।
রাবড়ি তৈরি হচ্ছে। আমি একটু ব্যাগটা এখানে রাখি।
খাবো রাবড়ি খাবো, এত দূর থেকে এসছি আমরা।
তো রাবড়ি খাবে বলে দেখুন, রাবড়ি খাবে যিনি রাবড়ি বাজে তাকে বলছে রাবড়ি খাবো রাবড়ি খাবো করে মাথা খারাপ করে দিচ্ছে। এই আরেকজন কি খাবেন?
রাবড়ি রাবড়ি
রাবড়ি, রাবড়ি খাবে।
তাহলে একটু দাও।
আমরা রাবড়ি এখানে বসে এই ভদ্রলোকের বাড়িতে বসে রাবড়ি খাচ্ছি। দেখুন সবার হাতে হাতে দেখাও না একটু রাবড়ির কাপগুলো তোমরা সবাই। এই যে রাবড়ি দেখুন, সুয়ারের রোগী কি সুন্দর রাবড়ি খাচ্ছে দেখুন। ওই আরেকজন, এই আরেকজন, এইখানে আরেকজন, আর
গায়ে মায়ে মাখায়
এই যে ও স্পেশাল,
একজন এই যে এই ভদ্রলোককে দেখছেন, ইনি ইনি এই বাড়িতে কাজ করে রাবড়ির কারখানায়, উনি আমাদেরকে উনি আমাদেরকে রাবড়ি এনে দিচ্ছেন।
এই সব চলবে না কিন্তু
আর এই এই ভদ্রলোক উনি আমাদেরকে খাওয়াবেন, স্পন্সর, ঠিক আছে।
স্পন্সর।
এবার আমরা এই রাবড়ি গ্রামটা ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখাবো। প্রত্যেকটা বাড়িতেই এখানে কম বেশি রাবড়ি তৈরি হয়। একটা বাড়ি থেকে বেরোলাম, রাবড়ি খেলাম, ভালো লাগলো। আর আরেকটা বাড়ির দিকে যাচ্ছি, বানানো হয় মানে রাবড়ি কারখানা। তো আমাদের দিয়ে ঢুকছি তস্য গলি। ও এখানে অনেকগুলো ঘর আছে। এই আর একটা কারখানায় এলাম, এখানে রাবড়ি তৈরি হয়।
ওটা পিস হিসাবে এই তো।
দেখুন এখানে আবার সরভাজা তৈরি হয়। কই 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 দেখি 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 দাদা,
আগে আমরা আছি, আমরা পরে আসবো।
দাঁড়া দাঁড়া ছবি তুলো, ওরম করো না, আমার ইউটিউবে ছবি আসবে, সরো
হ্যাঁ, ছবি তুলবেন দাদা ভাই।
আচ্ছা, রাবড়ি কত করে আপনার?
দেখি।
রাবড়ি তিনশো আছে, সাড়ে তিনশো আছে,
এই দেখুন এখানে রাবড়ি আর সরভাজা কই, একটু তুলে দেখান না দিয়ে, অন্ধকারে দেখা যাচ্ছে না।
বুঝতে পেরেছেন? সর্বজাই তো
কোথায় গেল বাবু?
লাইট তো
দাও তো একবার।
লাইটটা জ্বালাও ভাই।
জ্বলছে আগে।
দাদা আপনাদের এটার নাম কি?
এই যে
আমাদের মনসা রাবড়ি ভান্ডার।
এটা, এটা শ্বশুর মশাই,
মনসা রাবড়ি ভান্ডার। এটা আরেকটা আরেকটা আমরা রাবড়ির কারখানায় চলে এসেছি, নাম হচ্ছে মনসা রাবড়ি ভান্ডার।
এটা তো শ্বশুর মশাই প্রতিষ্ঠিত, মানে রাবড়ি গ্রামে যে নাম আমাদের বাড়ি থেকেই শুরু,
ও পড়বে না।
আচ্ছা
মানে শ্বশুর মশাই করেন,
ও তাই আমাকে বললো ওদিকে আছে গ্রাম।
আচ্ছা, তো আপনাদের নিজে এই রাবড়ি ক রকমের রাবড়ি দেয়?
মানে এই রাবড়ি গ্রাম।
একটা একই রকমের রাবড়ি কি?
না, তিন রকমের আছে।
কেন তিন রকমের আলাদা আলাদা কেন?
কোয়ালিটি মানে চিনি রাবড়ি সবই এক, মিষ্টির ডিফারেন্স।
আচ্ছা
মিষ্টি কম বেশির জন্য হয়,
কেউ আপনি যদি বলেন আমার মিষ্টি কম দরকার,
আচ্ছা, আর দাম দাম আপনাদের কিরকম?
সুগার কি দরকার।
দাম তিনশো, সাড়ে তিনশো, চারশো।
মানে চিনি কম হলে দাম কম, চিনি বেশি হলে দাম বেশি।
হুম হুম বেশি বলতে কি, যেটা আবার মার্কেটে
এই
উনিশ বিশ যেরকম মার্কেট যেরকম দাম হয় সেরকম।
চালু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা মার্কেটে চলে সেটা তিনশো।
আচ্ছা, এই হচ্ছে রাবড়ি, দেখুন রাবড়ি তৈরি হচ্ছে ওখানে,
খাবেন?
ওই রাবড়ি তৈরি হচ্ছে।
কটা দেবো? একটা।
এই হচ্ছে মা মনসা ভান্ডারের মালিক, তাই তো?
সাতটা দিন, সাতটা দিন।
আপনার নাম দাদা?
নেপাল চন্দ্র বালতি।
নেপাল চন্দ্র বালতি, নেপাল
বালতি।
হ্যালো হ্যালো,
চন্দ্র বালতি। তো ঠিক আছে, আবার আরেকটা ঘরে গিয়ে আবার দেখাবো। সরভাজা, এক একটা সরভাজা এখানে বিক্রি হয় বারো টাকা করে, এইটাই যখন কলকাতায় যাবে ওইটার দাম হয়ে যাবে পনেরো থেকে কুড়ি টাকা।
ওখান থেকেও লোক আসে, আমাদের বাইরে লোক আসে না এমন কোনো নেই, বুঝতে পেরেছেন?
পিওর সর।
দেখুন কৃষ্ণনগর আলাদা সরভাজা, ওটা ওরা আলাদা জিনিস, ওখান থেকেও লোক এসে আমাদের সরভাজা নিয়ে যায়।
এই হাতে এটা সর ভাজা।
সর ভাজা, সর পুরো সব আছে, আলো
ইয়ে হয়ে যায়।
হ্যাঁ,
আছে নিন, তো আলো জ্বালে, সামনে আলো আছে।
হুম, দারুণ। বারোশো টাকা এটা।
হ্যাঁ এটা।
তো এই হচ্ছে রাবড়ি গ্রাম, আর আমরা রাবড়ি গ্রামে এসে পড়েছি এবং রাবড়ি গ্রামে বিভিন্ন কোম্পানিতে মানে রাবড়ির কারখানায় আমার মুখে এখন সর ভাজা আছে। তো এই গ্রামে এসে আমরা প্রত্যেকটা কারখানা ঘুরছি এবং আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি রাবড়ি গ্রাম কেন এত বিখ্যাত। আমরা যে রাবড়ি কত প্রিয় বাঙালিদের, শুধু বাঙালি কেন, সব আমার মনে হয় সব ধর্মের লোকেদের কাছে রাবড়ি খুব একটা মানে ডিলিশাস। তো বন্ধুরা, এই রাবড়ি গ্রাম ঘুরে দেখুন আমার সাথে, আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, ঠিক আছে? আর একটা বাড়ির দিকে আমরা যাচ্ছি, আর একটা কারখানার দিকে, ওই রাবড়ি গ্রামের। আচ্ছা, রাবড়ি গ্রামটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তো চলুন এই বাড়িটা তাহলে ঢোকা যাক। শান্তিকালী রাবড়ি হাউস, এই শান্তিকালী রাবড়ি হাউস একটু ঢুকি, ঢুকে পড়েছি শান্তিকালী রাবড়ি হাউসের কারখানায়। এই তৈরি হচ্ছে রাবড়ি। এখানে অনেকেই রাবড়ি নেওয়ার জন্য অপেক্ষা অপেক্ষা করছে, আর এই রাবড়ি তৈরি হচ্ছে। রাবড়ি তৈরি করার প্রসেসটা তো একই, এই নতুনত্ব কিছু নেই। হাওয়া দিচ্ছে, সর হচ্ছে, সেই সরটাকে সাইডে ফেলে শোকাচ্ছে এবং সেটা পরে চিনির রসে ডুববে। আচ্ছা দাদা, আপনার সর ভাজা
সরবাজার রাত্রিরে তৈরি হয়।
এখন নেই? ও, তাহলে দেখাতে পারলাম না সর ভাজা এখানে নাকি স্পেশাল, এসেছিলাম, এখন বলছে রাত্রে তৈরি হবে। মোটামুটি সব কম বেশি একই রকম রাবড়ি সব জায়গায় তৈরি হচ্ছে। তো বন্ধুরা সাথে থাকুন, আর নতুন করে দেখানোর মতো এখানে কিছু নেই।
আর রাবড়ি কত করে বলুন?
তোলার কায়দা
সরটা তুলতে চাইবেন, হাতটা আগে ঢুকে যাবে।
তোলার কায়দা আছে, ওই অত সোজা। আপনি দেখছেন যেন ঘুরিয়ে জলের মতো তুলে দিচ্ছ, কেটে যাবে সর, নাহলে অতটা পুরো উঠবে না, ওই হয়ে যাবে।
এই সরটা ঘুরিয়ে তুলছি, আপনি সোজা তুলতে পারবেন, আমি তো ঘুরিয়ে তুলছি।
হলো,
এই দেখুন, এই দেখুন টেকনিক, এটা একটা টেকনিক আর কিছু না।
ওই অতটা উঠবে না, তো ছেড়ে যাবে সব।
তাহলে রাবড়ি গ্রাম ঘোরা শেষ, এবার তাহলে আমরা আস্তে আস্তে কলকাতায় নিজেদের বাড়ির দিকে চললাম। তো বন্ধুরা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে রাবড়ি গ্রামটা, পারলে সবাই আসবেন। আসবেন কীরকমভাবে সেটা আমি ডেসক্রিপশানে লিখে দেবো। আর ঠিক আছে, খুব একটা দূরত্বও নয়, মাত্র উনচল্লিশ কি চল্লিশ কিলোমিটারের মতো।
পেয়ে গেছি, পেয়ে গেছি রাবড়ি, পেয়ে গেছি রাবড়ি গ্রামে আমি এসে রাবড়ি পেয়ে গেছি।
দাঁড়া দাঁড়া, ভিডিওটা কোথায় রে?
তো চলুন যাওয়া যাক তাহলে।
তিনশো
একশো টাকা, হ্যাঁ
তিনশো গ্রাম নব্বই টাকা দাম হবে।
তিনশো পঞ্চাশ।
চল্লিশটা বাড়ি ঘুরে দেখতে হবে, নাহলে
ব্যাপারটা সিলেকশন হবে না আমাদের স্পেশাল লোক।